আসসালামু আলাইকুম প্রিয় কৃষি উদ্যোক্তাবৃন্দ, কেমন আছেন সবাই? ভালো আছেন না? ভালো থাকতে কথা আপনাদের। এখন রবি মৌসুম, নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস, এই সময় সব ধরনের সবজি উৎপাদন হয়। এই সময়ে ফুলকপি, বাঁধাকপি, মরিচ, বেগুন, টমেটো, পেঁপে সমস্ত সবজির একটা মেইন জায়গা হচ্ছে এই সিজনটা। তো আপনারা ভাবছেন সবজি লাগাবো, চারা কই পাবো? ভালো চারা লাগবে তো, উচ্চ ফলনশীল জাত লাগবে না আপনাদের? কই খুঁজতেছেন? ফেসবুকে, ইউটিউবে, কোনো নার্সারি, এত খোঁজা লাগবে কেন ভাই? এম এস এগ্রিসায়েন্স আপনাদের আছে না? এম এস এগ্রিসায়েন্স, এদের কাজটা কি? এরা কী করে ভাই? এদের কাজেই তো উচ্চ ফলনশীল সবজির চারা ডেলিভার করা। আমরা উচ্চ ফলনশীল সবজির চারা তৈরি করি এবং সারা দেশে কুরিয়ার এবং বাসের মাধ্যমে পৌঁছাই দিই। কিন্তু আপনার তো খবর নেই। কী প্ল্যান করছেন, কী লাগাবেন? টমেটো? টমেটো যাতে আমাদের বাহুবলী, মঙ্গল রাজা, টিএম বারোশো বিশ, নাকি এস এম বারোশো সতেরো, নাকি বাঁধাকপি লাগাবেন ভাই? Atlas sixty, green six three, tropical quick, নাকি আর ফুলকপি? ফুলকপি দেখলে বর্তমান কী লাগে যাত বলেন তো? White Excel, white mountain, white stone, Sudarshan, এগুলোই তো নাকি? নাকি আর ব্রোকলি লাগাবেন আবার? ট্রপিকানা, বারবারা, প্রিমিয়াম ক্রস। দেখেন ভাই, সব চারা আছে, কোনো চারার সমস্যা নেই। আর জানেন তো, এম এস এগ্রিসায়েন্স কিন্তু কৃষিবিদদের সমন্বয়ে একটা প্রতিষ্ঠান। শুধু চারা দিবে এমনটাই না, হয়তো অনেক নার্সারিওয়ালা আছে, অনেক ব্যক্তি আছে, ফোন দেবেন, চারা পাঠাবে, শেষ। কিন্তু ভাই আমরা শুধু চারাই দিব না, চারা দেওয়ার পর থেকে পুরো ফসল পাওয়া পর্যন্ত ফুল সাপোর্ট আমাদের। যখনই ফোন দিবেন, কোনো সমস্যা হয়েছে, ফাঙ্গাস যারা করছে, ব্যাকটেরিয়া, ভাইরাস, নেমাটোড, যাই হোক, একটা ছবি তুলবেন বা ভিডিও করবেন একটু, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, পাঠিয়ে দিবেন। দেওয়ার মোর দেওয়ার পরপরই পুরা গাইডেন্স, কেমন কী করবেন না করবেন সব আমরা বলে দিব, এবং যে কোনো সমস্যা হলে আমরা কী করব, আপনাদের সমাধান দিয়ে দিব। জানেন তো, এই এম এস এগ্রিসায়েন্স কৃষিবিদদের সমন্বয়ে কৃষকদের জন্য, কৃষকের সার্বক্ষণিক সহায়তার জন্য সৃষ্টি হয়েছে। আমরা চাই কৃষক একটা উন্নত জাতের উচ্চ ফলনশীল সবজির চারা পাক, যার ফলে সবজি মান, সবজি উৎপাদন হোক আরও আগের চেয়ে আরও বেশি উন্নত, আরও বেশি, এবং কৃষক লাভবান হোক। একই সাথে আমাদের দেশ সবজিতে আরও বেশি স্বয়ংসম্পূর্ণ হোক, যাতে আমরা নিজ দেশের চাহিদা পূরণ করে সারা বিশ্বে রপ্তানি করতে পারি। ধন্যবাদ।